Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology Of Bangladesh DTB এর নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চাইনিজ J-10CE যুদ্ধবিমান এবং বাংলাদেশ বিমানবাহিনীতে কোন রোলে ব্যবহার করা হতে পারে তা নিয়ে আলোচনা করব। চাইনিজ J-10CE যুদ্ধবিমান একটি মাল্টিরোল যুদ্ধবিমান যা আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে এবং সমুদ্রে যুদ্ধজাহাজের বিরুদ্ধে যাকে মেরিটাইম স্ট্রাইক বলা হয় সেটি করতেও পারদর্শী। এটি সিঙ্গেল ইঞ্জিন ফাইটার জেট যা ইসরায়েলের ল্যাভিয়ের উপর বেস করে বানানো হয়েছে বলে দাবি করা হয়। অস্ত্র হিসাবে এটি air to air long range missile, short range missile, anti ship missile, anti radiation missile ও রেগুলার রকেট পড ব্যবহার করে থাকে। একই সাথে বিভিন্ন স্ট্যান্ড অফ ওয়েপনও এই বিমানে ব্যবহার করা হয়ে থাকে। লেজার গাইডেড বোমার জন্য টার্গেটিং পডও ব্যবহার করা হয়ে থাকে। বাংলাদেশ বিমানবাহিনীর জন্য এই যুদ্ধবিমান কেনার কথা শোনা যাচ্ছে। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস তার সাম্প্রতিক চীন সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আলোচনাতেও বিমানবাহিনীর জন্য মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহের বিষয়ে আলোচনা করেন। বাংলাদেশ বিমানবাহিনীর বহরে J-10CE যুদ্ধবিমান যুক্ত হলে এগুলো মাল্টিরোল প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করা হবে। তবে এগুলো স্টপ গ্যাপ হিসাবে প্রাধান্য পাবে এবং ধারণা করা হচ্ছে এগুলো পুরাতন F-7MB যুদ্ধবিমানগুলো রিপ্লেস করবে। একই সাথে ধাপে ধাপে হয়তো সবগুলো F-7 সিরিজের যুদ্ধবিমান চাইনিজ J-10CE দিয়ে রিপ্লেস করা হতে পারে। তবে ডেডিকেটেড এবং হেভি মাল্টিরোল ফাইটার হিসাবে আমাদের মতে ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে 2021 সালে ফ্রান্সের সাথে একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ফ্রান্সের বিভিন্ন সমরাস্ত্র ও সরঞ্জাম কিনতে পারবে বাংলাদেশ। ইতোমধ্যে বিমানবাহিনী ফ্রান্স থেকে GM-403 long range air defence radar সংগ্রহ করেছে, যার রেঞ্জ 500 কিলোমিটার। আমাদের আগের ভিডিওতে আমরা উল্লেখ করেছিলাম ফ্রান্স বাংলাদেশের কাছে 12টি রাফাল যুদ্ধবিমান বিক্রি করতে জোর প্রচেষ্টা চালাচ্ছে। আশা করা যায় বিমানবাহিনীতে J-10CE এর পাশাপাশি অদূর ভবিষ্যতে রাফাল যুদ্ধবিমানও যুক্ত হবে। পরবর্তী ভিডিওতে আমরা রাফাল যুদ্ধবিমান এবং J-10CE যুদ্ধবিমান কিভাবে একসাথে নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারে যুক্ত হয়ে কাজ করতে পারবে তা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বশেষ তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ ও টুইটার অ্যাকাউন্ট ফলো করুন।